সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। Assistant manager trainee agent bank. তো এখান থেকে একটি নিক দেওয়া হয়েছে, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, একেবারে আপনি যদি ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারছেন। তো সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। আর এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন assistant manager trainee agent bank Flash Service Agency Limited, vacancy not specific, উল্লেখ নেই এখানে কতজন লোক নেওয়া হবে। তবে আমি মনে করি আপনার জব কন্টেক্সটটা যদি ভালোভাবে পড়ে নেন তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন রয়েছে বাংলাদেশ ব্যাংক এজেন্ট ব্যাংকিং নীতিমালায় আওতায় দেশের কিছু এলাকায় ফ্ল্যাশ সার্ভিস এজেন্সি দেশের স্বনামধন্য একটি ব্যাংকের এজেন্ট হিসেবে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে আসছে। জব রেসপন্সিবিলিটিস বিষয়গুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন employment status, full time work place office এবং এডুকেশনাল রিকোয়ারমেন্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, যে আপনি কতটুকু যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারছেন। তো এখানে আপনার কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, জাস্ট আপনি যদি bachelor of arts BA pass করেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও এখানে বয়সের বিষয়টাও আপনাকে ভালোভাবে লক্ষ্য করতে হবে। যেমন এডিশনাল রিকোয়ারমেন্টস, এখানে আপনার বয়স হতে হবে 22 থেকে 30 বছর, মানে এখানে আপনার বয়স যদি 22 থেকে 30 বছরের মধ্যে হয় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। 30 বছরের ঊর্ধ্বে হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন, আবার 22 বছরের নিচে হলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। এবং both male and female are allowed to apply, এখানে নারী এবং পুরুষ সকল জেলা থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থান। এছাড়া স্যালারি দেখতে পাচ্ছেন এখানে 20 থেকে 30 হাজার টাকা স্যালারি দেওয়া হবে। এছাড়াও আদার বেনিফিট দেখতে পাচ্ছেন, সেই সাথে জব সোর্স দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। সবশেষে বলবো, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, আপনি যদি বিএ পাশ করে থাকেন অ্যাপ্লাই করতে পারছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।